মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। আসলে কবিতার সারমর্মটা খুবই সুন্দর, কারণ এখানে বলা হয়েছে দাঁড়াবার সময় নাই। প্রত্যেকটা মৌমাছি দেখুন কিভাবে মধু আহরণ করছে। আসলে এরা প্রকৃত নিয়ম যে এদের কোনো দাঁড়ানোর সময় নাই। আমরা যতই বলি ওকে দাঁড়াতে, কিন্তু এরা দাঁড়াবে না। মৌমাছি আসলে এখানে যে কি সুন্দর ফুলের ঘ্রাণ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চারিদিকে দেখেন ভন ভন আওয়াজ, শুধু মৌমাছির পুরা সরিষার ক্ষেত জুড়ে ভন ভনানি আওয়াজ। একটু ভিতরে গেলেই তারা বুঝতে পারবেন।